যার মনটা বড়, নবী বলেছেন সেই ধনী, সেই কি? আর যার অনেক কিছু আছে, মনটা অনেক ছোট, সে কি না ধনী? সে ধনী না, তার কারণ মনটাই তো ছোট। মন যদি বড় না হয় তাহলে কি কোনো কিছু বের হবে? হবে না। এইবার সাহাবী এই কৃপণ ধনীকে কিছু টাকা দিয়ে দিল। এইবার ওই বড়লোক ভাই এমন ছোট মনের মানুষ, তার হাজার হাজার টাকা থাকার পরেও ওই একজন সাহাবীর টাকা নিতে সে কোনো দ্বিধাবোধ করে নাই, লজ্জা করে নাই, সে টাকা দিয়েছে আর সে নিয়ে নিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। রাত্রিবেলা আপনার আমার মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ সাহাবীকে স্বপ্ন দেখাইতেছে, ও আমার দয়ার নবী, মায়ার নবীর সাহাবী, তুমি যে গত রাত্রে একজন বেশ্যা নারীকে দান করেছো, বেহায়া নারীকে দান করেছো, ওই নারী ওই রাত্রিবেলাতে এমন কিছু আর পাপের কাজ করে নাই, আর কোনো গুনাহের কাজ করো নাই। তার কারণ বেহায়া নারী তো টাকার জন্যই গুনাহের কাজ করতে যায়, ঠিক কিনা বলেন? তোমার দানের কারণে আমার আল্লাহ খুশি হইয়াছে, আমার আল্লাহ খুশি হয়ে ওই বেহায়াকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তোমার টাকার ভয়ে ওই বেহায়া নারী আর কোনোদিন টাকার জন্য সে বেহুদা কাজ করতে যায় না। আল্লাহু আকবার।